আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল বা পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ লিনকোরেন 40 ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। জীবাণু সংক্রমণের স্থান, ওষুধের ঘনত্ব এবং সংক্রামক জীবাণু সংবেদনশীলতার উপর নির্ভর করে। লিনকোমাইসিন ব্যাকটেরিওস্টিক বা ব্যাকটেরিওসাইডাল এজেন্ট হিসেবে কাজ করবে। লিনকোমাইসিন সংবেদনশীল জীবাণুর 50 রাইবোসোমাল সাব ইউনিটের সাথে আবদ্ধ হয়ে কাজ করে বলে মনে করা হয়, যার ফলে জীবাণুর পেপটাইড বন্ড গঠনে বাধাগ্রস্ত হয়। বেশিরভাগ অ্যারোবিক গ্রাম পজিটিভ কক্কাই, স্টেফাইলোকক্কাস প্রজাতি, স্ট্রেপ্টোকক্কাই প্রজাতি, কিছু অ্যানঅ্যারোবিক ব্যাকটেরিয়া, ক্লস্ট্রিডিয়াম পারফিনজেন্স, ব্যাকটেরয়েডস প্রজাতি, ফুসোব্যাকটেরিয়াম প্রজাতি, অ্যাক্টিনোমাইসেস প্রজাতি ইত্যাদি এবং কোরিনব্যাকটেরিয়াম ডিপথেরিয়া এবং মাইকোপ্লাজমা প্রজাতিসমূহ লিনকোমাইসিনের প্রতি সংবেদনশীল। মুখে খাওয়ানো হলে লিনকোমাইসিনের শোষণ শতকরা 50 ভাগ হয়ে থাকে। খাবার উপস্থিতিতে লিনকোমাইসিনের শোষণের পরিমাণ ও হার উভয় হ্রাস পায়। হাড় নরম কলা ও টেন্ট শীত এ লিনকোমাইসিনের সহজে অনুপ্রবেশ করার পাশাপাশি সমস্ত দেহে বিস্তৃতভাবে ছড়িয়ে যেতে পারে। সিএনএস এর বিস্তৃত কম হয় যতক্ষণ না মেনিনজেন্স এ প্রদাহ দেখা না দেয়। মুখে খাওয়ানোর পর রক্তের সিরামে সর্বোচ্চ স্তরে পৌঁছাতে 2 থেকে 4 ঘন্টা সময় লাগে। লিনকোমাইসিন ঔষধের ঘনত্বের উপর নির্ভর করে 57 থেকে 72% পর্যন্ত রক্তের প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ হতে পারে। লিনকোমাইসিন আংশিকভাবে যকৃতে বিপাকীয় অপরিবর্তিত ঔষধ ও বিপাকীয় ঔষধসমূহ পিত্ত, মূত্র ও মলের মাধ্যমে দেহ হতে বের হয়ে যায়। ছোট প্রাণীতে লিনকোমাইসিনের হাফ লাইফ 3 থেকে 5 ঘন্টা। নির্দেশনা: ক্লস্ট্রিডিয়াম পারফিনজেন্স দ্বারা সৃষ্ট নেক্রোটিক এন্টারাইটিস নিয়ন্ত্রণে, মাইকোপ্লাজমা দ্বারা সৃষ্ট মাইকোপ্লাজমাল এয়ার সেকুলাইটস এবং chronic respiratory disease. Necrotic enteritis প্রায় 40% ব্রয়লার খামারে এ রোগে আক্রান্ত হয়। এছাড়া সাবক্লিনিক্যাল রোগের কারণে খামারিরা ক্ষতিগ্রস্ত হন। স্পেসিফিক সলিউশন লিনকোরেন 40 ভেট। ক্লস্ট্রিডিয়াম পারফিনজেন্স লিনকোরেন 40 ভেট এর প্রতি 90%-এরও বেশি সংবেদনশীল। ইউরোপিয়ান কাঁচামাল প্রোডাক্টের সলিউবিলিটি, হোমোজেনিটি এবং স্টেবিলিটি নিশ্চিত করে। নেক্রোটিক এন্টারাইটিসের প্রতিরোধ চিকিৎসার পরীক্ষিত এবং প্রথম পছন্দ। দ্রুত মৃত্যুর হার কমায়।
আয়নোফোর, অ্যান্টিকক্সিডিয়াল এবং অ্যাসিডিফায়ারের সাথে সহজে ব্যবহার করা যায়। ঔষধের নাম লিনকোরেন 40 ব্যাট। ঔষধের গ্রুপ লিনকোমাইসিন। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি গ্রাম পাউডারে রয়েছে লিনকোমাইসিন হাইড্রোক্লোরাইড ইউএসপি 435.88 মিলিগ্রাম, যা লিনকোমাইসিন 400 মিলিগ্রামের সমতুল্য। কাজ বা ব্যবহার নির্দেশনা: পোলট্রির নেক্রোটিক এন্টারাইটিস এবং মাইকোপ্লাজমাল এয়ার সেকুলাইটিস রোগের প্রতিরোধ ও চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। প্রতি নির্দেশনা: সক্রিয় উপাদান বা এক্সিপিয়েন্টের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যদি লিনকোসামাইডের প্রতি রেজিস্ট্যান্স শনাক্ত হয় তাহলে ব্যবহার করা যাবে না। ঘোড়া, রুমিন্যান্ট, গিনিপিগ, হ্যামস্টার, চিনচিলা এবং খরগোশে প্রয়োগ করা যাবে না। উপরের প্রাণীগুলোর ক্ষেত্রে গুরুতর আন্ত্রিক সমস্যা হতে পারে। সতর্কতা ও সাবধানতা: লিনকোমাইসিন নিউরোমাসকুলার ব্লকিং এজেন্টের সাথে ব্যবহার করা উচিত নয়, কারণ এর পরিফেরাল নিউরোমাসকুলার ব্লকিং প্রভাব রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া: গবাদি প্রাণীর ক্ষেত্রে মুখে খাওয়ানোর জন্য 7.5 ppm এর কম মাত্রা প্রয়োগ করলেও ক্ষুধামন্দা, ডায়রিয়া, কিটোসিস ও দুধ উৎপাদন কমে যেতে পারে। গর্ভবতী, দুগ্ধবতী ও ডিম উৎপাদনকারী প্রাণীতে ব্যবহার। মানুষের ব্যবহারের জন্য ডিম উৎপাদনকারী মুরগিতে ব্যবহার করা উচিত নয়। ওষুধের মিথস্ক্রিয়া: ইরাইথ্রোমাইসিন, কেউলিন ও নিউরোমাসকুলার ব্লকিং এজেন্টের সাথে একত্রে ব্যবহার করা উচিত নয়। অতিমাত্রা: লিনকোমাইসিনের সেফটি মার্জিন ভালো, কিন্তু শূকরের ক্ষেত্রে অনুমোদিত মাত্রার চেয়ে বেশি ব্যবহারে ডায়রিয়া ও মল পাতলা হতে পারে। প্রত্যাহারকাল: ব্রয়লার মাংস 5 দিন। প্যাক সাইজ 10 গ্রাম ও 100 গ্রাম স্যাশেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: 1 গ্রাম পাউডার প্রতি 5 থেকে 10 লিটার পানিতে অথবা 20 থেকে 40 গ্রাম পাউডার প্রতি 100 কেজি খাদ্যে 10 মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে প্রতিদিন মিশিয়ে পরপর 5 থেকে 7 দিন ব্যবহার করতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শে ব্যবহার্য। ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ করতে হবে। লিনকোরেন 40 ভেট পাউডার, লিনকোমাইসিন হাইড্রোক্লোরাইড ইউএসপি, পোলট্রির নেক্রোটিক এন্টারাইটিস প্রতিরোধ ও চিকিৎসায়। রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না। সতর্কবাণী ও সংরক্ষণ: ব্যবস্থাপত্রে উল্লেখিত পরিমাণের অধিক ব্যবহার করা যাবে না।
ভেটেরিনারিয়ানের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পন্ন করুন। আলো থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে নয় স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।